হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। উঠে দেখি টোটালি আজকে রোদ উঠে নাই, প্রচুর বাতাস করতেছিল, সেজন্য আমি সোয়েটার পরে নিয়েছিলাম। তারপর নাস্তা করে নিয়েছি ফ্রেশ হয়ে। পর আমি আমার বিছানাটা ক্লিন করে নিয়েছি। তারপর যা যা কাজ ছিল সব কিছু করে স্নান করে একেবারে দুপুরের খাবারে চলে আসছি। আজকে ছিল পাঙ্গাস মাছ ভুনা, যেটা আমার ফেভারিট, কিন্তু অনেকেই খায় না, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এই মাছটা। ছিল ডাল ভুনা, ডাল চচ্চড়ি বলা হয়, আমরা ডাল চচ্চড়ি বলি। ওর ছিল পালং শাক দিয়ে চিংড়ি মাছ, যেটা আমার অত বেশি ভালো লাগে না পালং শাক, আর আমার অত বেশি তরকারি লাগে না, আমি একটা তরকারি দিয়ে খেয়ে নিতে পারি। খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলের দিকে একটু বৌদিদের বাসায় গিয়েছিলাম। গিয়ে দেখি বাবু ঘুম থেকে উঠে গিয়েছিল, সে শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে। সে কিন্তু এখন অনেক বেশি দুষ্টামি করে, তাকে আমি ভালো ভাবছিলাম। ওকে ওর মা একটু খিচুড়ি খাওয়া দেওয়ার চেষ্টা করতেছিল, ওকে তো এখন আমরা একটু একটু খাবার দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে তো খিচুড়ি খাবে না। চামচটা নিয়ে আবার দুষ্টামি শুরু করে দিয়েছিল। এখন যেটাই পায় সেটাই মুখে দিয়ে দেয়। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.